আসসালামু আলাইকুম। জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ বিষয় বাংলা দ্বিতীয় পত্রে আরো একটি সাজেশন ক্লাস আপনাদের স্বাগতম। আজকের এই ক্লাসে বা এই ভিডিওতে আমি আলোচনা করব প্রবন্ধ রচনা এই সাজেশনটি নিয়ে এবং সেই সাথে ভাব সম্প্রসারণ যেটা আছে সেটা। প্রবন্ধ রচনা থেকে সবথেকে গুরুত্বপূর্ণ যে অংশগুলো আছে আমি সেটা ঠিক এখানে উল্লেখ করেছি। ইনশাল্লাহ এগুলো পড়লেই আপনারা পরীক্ষায় কমন পাবেন। ঠিক আছে, তাহলে আলোচনায় চলে যাওয়া যাক। প্রথমটি হচ্ছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, অর্থাৎ বিজ্ঞান রিলেটেড দৈনন্দিন জীবনে বিজ্ঞান হতে পারে, মানব কল্যাণে বিজ্ঞান হতে পারে, ঠিক আছে, বিজ্ঞান আমাদের আশীর্বাদ এটা হতে পারে। সো এই বিজ্ঞান রিলেটেড যেটা আছে সেটা কিন্তু এখান থেকে করলেই হবে ইনশাআল্লাহ। দুই নম্বরটি হচ্ছে শ্রমের মর্যাদা। তিন নম্বরটি হলো অধ্যবসায়। চার নম্বরটি হলো স্বদেশ প্রেম। পাঁচ নম্বরটি হচ্ছে বাংলার নববর্ষ। ছয় নম্বরটি হলো বাংলাদেশের ষড়ঋতু এবং সবশেষে সাত নম্বরটি হচ্ছে ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য। ইনশাল্লাহ এই রচনাগুলো পড়লেই আপনারা পরীক্ষায় এখান থেকে কমন পাবেন। তো এই রচনাগুলো খুব ভালোভাবে পড়বেন এবং পয়েন্ট আকারে লিখবেন এবং পয়েন্টগুলো যতটুকু বেশি দেওয়া যায় এবং লেখাগুলো সুন্দরভাবে লেখার চেষ্টা করবেন। এই পর্যায়ে দেখে নেব ভাব সম্প্রসারণ অংশ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাব সম্প্রসারণ যে অংশগুলো আছে সেটা। প্রথমটি হলো পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। দুই নম্বরটি হচ্ছে সঙ্গদোষে লোহা ভাসে। তিন নম্বরটি হলো একতাই বল। চার নম্বরটি হলো শিক্ষাই জাতির মেরুদণ্ড। পাঁচ নম্বরটি হচ্ছে দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। ছয় নম্বরটি হলো জ্ঞানহীন মানুষ পশুর সমান। সাত নম্বরটি হচ্ছে এ জগতে হাই হাই সেই বেশি চাই আছে যার ভরি ভরি বা ভুরি ভুরি, ঠিক আছে। আট নম্বরটি হলো বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর অর্ধেক তার করিয়াছেন আর অর্ধেক তার নারী। অর্থাৎ এই অংশটুকু আমি লিখি নাই। তো এইগুলো আপনারা পড়লে ইনশাআল্লাহ পরীক্ষায় অবশ্যই অবশ্যই কমন মানে পাবেন ইনশাআল্লাহ। সো এগুলো আপনারা খুব মনোযোগ সহকারে পড়বেন যাতে পরীক্ষায় লিখতে কোনো সমস্যা না হয়, কমন আসার জন্য সুন্দরভাবে লিখতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।